আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা একটা ডিসপ্লে এখানে আপনাদেরকে চালু করে দেখাবো এবং কিভাবে সেটিং করবেন সেটাও দেখাবো। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই ডিসপ্লেগুলো কিভাবে সেটিং করতে হয়। তো এই ডিসপ্লেতে রয়েছে দুইটা বাটন, একটা সামনে একটা পেছনে। এই যে দেখতে পাচ্ছেন পেছনে একটা বাটন রয়েছে এবং সামনে একটা বাটন। তো আমরা এটাতে সর্বপ্রথম প্লাস মাইনাস কানেকশন করব। তো অবশ্যই প্লাস মাইনাসটা দেখে কানেকশন করতে হবে। এটা আমাদের প্লাস, আমরা প্লাসে কানেকশন করলাম, লাইনটা লাগিয়ে দিলাম। এখন এটা আমাদের মাইনাস, দেখতে পাচ্ছেন প্লাস মাইনাসে কানেকশন করার সাথে সাথে আমাদের এই ব্যাটারিটাতে ভোল্টেজ শো করছে। তো এখন এটা আমরা সেটিং করব কিভাবে? সেটিং করার জন্য একটা লাইন খুলে নিতে হবে এবং সেটিং বাটন যে পিছনে আছে এটা চাপ দিয়ে ধরতে হবে। তো আমরা এটা চাপ দিয়ে ধরে অন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা তারটা খুলে এসেছে, এটা আমরা একটু জয়েন দিয়ে নিই, অথবা সামনের দিকে ঢুকিয়ে দিই। তো আমরা প্লাস মাইনাসটা কানেকশন করার আগে এটা সেটিং বাটনটা চেপে ধরতে হবে। তো আমরা চেপে ধরলাম, এরপর আমরা এখানে লাইন দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা পি অপশন লাভ হচ্ছে, এটা হচ্ছে আপনার সম্ভবত লিথিয়াম পাউডার ব্যাটারি বা পানির ব্যাটারির জন্য। এখানে যদি আরেকটা চাপ দিই এফ, এটা হচ্ছে আপনার ফসফেট ব্যাটারির জন্য। আর এখানে এল আছে, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারির জন্য। তো আমরা যদি আপনার ফসফেট ব্যাটারিতে সেট করি, তো এখন আমরা এটাতে চাপ দেব, দিলে আমাদের এখানে যেহেতু চারটে সেল দিয়ে করব, সেক্ষেত্রে আমরা এখানে চারটে দিয়ে দিলাম। এখন যদি আমরা অফ করি তাহলে কিন্তু সেটিংটা সেভ হয়ে যাবে অটোমেটিকলি। এখন আমরা এখানে চাপ দিলে আমাদের ব্যাটারিটাতে কতটুকু পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু একুরেট দেখাচ্ছে। এতক্ষণ কিন্তু আমাদের একুরেট দেখায়নি, ওটা একশো পার্সেন্ট দেখিয়েছিল। এখন যেহেতু আমরা সেটিংটা করলাম সেক্ষেত্রে আমাদের চলে এসেছে। এখন যারা আপনার লিথিয়াম ফসফেট ব্যাটারিতে লাগাবেন তারা এফতে সেটিং করবেন, লিথিয়াম আয়ন ব্যাটারিতে লাগালে এলতে সেট করতে হবে এবং পাউডার ব্যাটারি বা পানির ব্যাটারিতে লাগালে পিতে সেট করতে হবে। তো এখানে আপনারা যদি লিথিয়াম আয়ন বা ফসফেট ব্যাটারি লাগান, কয়টা সেল লাগাবেন সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে বা সেটিং করে দিতে হবে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।